হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, একটু মাথা খাটান তো, এমন কোন জিনিস চোখ বন্ধ রাখলেও দেখা যায়, চোখ খুলে রাখলেও দেখা যায়? উত্তরটা যদি আপনার জানা থাকে তাহলে দেরি না করে কমেন্টে লিখে জানান। এখানে সঠিক উত্তরটা হবে অন্ধকার। বলুন তো বন্ধুরা, এক জায়গায় দাঁড়িয়ে অনেক দূরে চলে যায়, বলুন তো কে? এখানে সঠিক উত্তরটা হবে চোখ। বলুন তো বন্ধুরা, এমন কোন জিনিস রাতে দেখে সকালে ভুলে যায়, বলুন তো সে কে? এখানে সঠিক উত্তরটা হবে স্বপ্ন। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো বন্ধুরা, কোন গেট দিয়ে মানুষ ঢুকতে পারে না? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে কলগেট। বলুন তো বন্ধুরা, এমন একটি ফলের নাম বলুন যা আমরা খেতে পারি না। এখানে সঠিক উত্তরটা হবে পরীক্ষার ফল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলুন তো বন্ধুরা, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না কিন্তু খুব কষ্ট হয়? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে মন বা বিশ্বাস। বলুন তো বন্ধুরা, এমন একটি জিনিসের নাম বলুন যা আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু ওটা আমরা খাই না। বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে খাওয়ার প্লেট।
বলুন তো বন্ধুরা, ঘাড় আছে কিন্তু মাথা নেই, দুই হাত আছে কিন্তু আঙুল নেই, জিনিসটা কি? এখানে সঠিক উত্তরটা হবে জামা। বলুন তো বন্ধুরা, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে অস্ট্রেলিয়া। উত্তরটা যদি আপনার জানা থাকে তাহলে দেরি না করে কমেন্টে লিখে জানান। বলুন তো বন্ধুরা, কোন ফলকে ফলের রাজা বলা হয়? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে আম। বলুন তো কোন জিনিস যত ভিজে তত ছোট হয়? বলুন তো কি? এখানে সঠিক উত্তরটা হবে সাবান। বলুন তো বন্ধুরা, কোন জিনিস আছে খেলে বাড়ে না কিন্তু কাটলে বাড়ে? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে চুল। বলুন তো বন্ধুরা, কোন জিনিস সবাই দেখে কিন্তু ধরতে পারে না? বলুন তো সে কি? এখানে সঠিক উত্তরটা হবে হাওয়া। বলুন তো বন্ধুরা, পৃথিবীর কোন দেশে কোনো সিনেমা হল নেই? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে ভুটান। বলুন তো বন্ধুরা, কোন জিনিস টিপলে দুধ বের হয়? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে দুধের প্যাকেট। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।